আমাদের বাজি চলে এসেছে। বাজি দেখো কত বাজি, ও হো হো হো। শুভম
हाँ
দেখো কয় টাকার বাজি?
तो ये क्या है?
ওই দেখো, ওই দেখো।
840।
এটা কি?
ও বাবা রে, এটা কি? এ তো নতুন বাজি মনে হচ্ছে।
ওই যে উপরে যে ফটো এগুলো কি?
কি
ओ शुभम ये गिर जाएगा।
এ আনতে বললা কে?
बाबा
হে ভগবান, দেখো কত টাকা নষ্ট করলো।
দেখো বাজি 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 দেখো
শুধু একটু ফটাস ফুটুস ফটাস ফুটুস করলেই আমরা সন্তুষ্ট, তা না।
शुभम ये ना ऐसे करके फट करे करने वाला है। और रस्सी
এসব কি? সব নতুন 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 নতুন।
कारपेट धमाका दे हमें।
শুভম, তোর বাবা কি করছে? এটা আবার কি?
বাজি,
कितना जोर से हुआ।
এ ভগবান, ও কি? এ কি? ওমা, পেলোয়ান পেলোয়ানগিরি দেখাচ্ছ।
बाप रे
এই তো নতুন বাজি দেখতেছি।
बाप रे, तुम एक साथ दो दो फुट सकते हो।
ইয়ে আবার কোন ধরনের বাজি?
ये देखो ना, जोर से।
এ হট যা, হট যা। ওর পরে থাকে। ও শুভম সর, ফটাস হবে কিন্তু, সরে যা।
कुछ नहीं होगा शुभम, कुछ नहीं होगा।
কি হলো? ফটাস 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 ফটাস।
खुद तरसता है मेरे महबूब।
কই যা, বেশি ভয় পেলাম না, তার জন্য হয়েছে বলে এখনো শেষ হই নাই। আরে বাবা, বাজি তো ঠিক ছিল। বাপরে বাপরে, ঠিক আছে তোমার বাজি। বড়া বম বড়া বম, ফটাস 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 ফটাস। শুভম সর সর, সাহস কত তোর?
बाप रे, कितना धमाका।
বাবা রে, ও বাবা রে, না না না, আমার ভয় লাগে। তিনটে বাজি, তিনটে বাজি দুটোই বাজলো না, মানে বাজলো না মানে ফুটলো না। দেখো এইগুলো এতটা জুত হয়নি, আর এইটা লাস্ট, দেখা যাক কি হয়। এটা হরে হরে হরে, তেজ নেই।
ওই বা
তেজ নেই, আগে খেতে দিতে হবে।
হ্যাঁ, আমার এই রেটটা বারবার গেছে।
কয় টাকা করে একটা?
তিনটের দাম আছে 200।
বাবা, আরে বাবা, বড় বম, ভয় লাগে না। মাগা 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 মাগা, বাবা বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, কোথায় দেখেছো? আর পাচ্ছি না।